হযরত মূসা আলাইহিস সালামের নাম শুনছেন না গো? হ্যাঁ, একজন জলিলুল কদর নবী ছিলেন আল্লাহ পাকের। উনি আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে যায়, একটু বেশি বেশি কথা বলতেন, এটা ওনার একটা স্বভাব। জিদি মানুষ ছিলেন, জিদি মানুষ, জেদ বেশি, যেটা বলছে ওইটা করেই ছাড়তেন। উনি দাবি করছেন, আল্লাহ আমি তোমাকে দেখবো। আল্লাহ বলে না, আমাকে দেখতে পারবা না। কেন? দুনিয়ার যে চোখ তোমার, এই চোখে ওই পাওয়ার নাই যে আমি আল্লাহকে তুমি দেখো। হইছে, আমার চোখের পাওয়ার ঠিক আছে, আপনি দেখা দিতে পারবেন না, এটা কইলেই তো হয়। আল্লাহ কয়, কি কয় এটা? আমি দেখা দিতে পারবো না মানে? হ্যাঁ তাই তো, পারলে তো দিত নই। বা ঠিক আছে ঠিক আছে, নাও হইছে, বুঝতে পারছি তুমি ছাড়বা না, যাও তুর পাহাড়ের দিকে আগাও। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, তুর পাহাড়ের আশপাশের প্রায় 5 মাইল এরিয়ার ভেতরে কোন প্রকারের কোন প্রাণী থাকতে পারবে না, এদেরকে তোমরা বাহিরে বের করে দাও, একোয়ার করে নাও জায়গাটা। আল্লাহ ফেরেশতারা সমস্ত প্রাণীকে বের করে দিলেন, ছোট্ট থেকে বড় যত প্রাণী আছে সব বের করে ফেললেন। আল্লাহ খালি হয়ে গেছে। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, যাও এবার তুর পাহাড়ের দিকে রওনা করো, তুমি সেখানে চলে যাও। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দার ভিতরে একটুখানি তাজাল্লি মাত্র দেখাইছে, তো মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছে। হুশ যখন ফিরে আসছে, আল্লাহ জিগায়, মুসা কেমন দেখছো, কেমন কেমন বলো। এখন মুসা আলাইহিস সালাম বলে, ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। আল্লাহ পাকের দরবারে তওবা করে, আল্লাহ ভুল হইছে, ভুল হইছে, আমি বুঝতে পারি নাই। কেমন যিনি মানুষ ছিলেন মুসা পয়গম্বর, রব্বুল আলামিন তেনাকে খারাপ বাসতেন না, অনেক বেশি ভালোবাসতেন। ডাকছেন তুর পাহাড়ে, রব্বুল আলামিন কথা বলবেন, উনি যাইতেছেন আগ্রহ নিয়া। রাস্তার ভিতরে একজন ভদ্রলোক দৌড়ায় এসে বলে, ওগো পয়গম্বর, তুর পাহাড়ে যাইতেছেন নাকি? বলে হ্যাঁ, আমি অনেক দিন যাবত আপনার অপেক্ষায় এখানে বসে আছি, আপনার সাথে আমার দুটি কথা। কি কথা বলবে তুমি? আপনি যখন তুর পাহাড়ে যাবেন, আল্লাহ তাআলার সাথে যখন কথাবার্তা বলবেন, আমি আপনাকে দিয়ে আল্লাহ তাআলার দরবারে একটু দোয়া করাবো। মুসা আলাইহিস সালাম বলে, কেন? দোয়াটা তুমি করলে তো পারো, আমাকে দিয়া কেন করাইবা? কারণ যার দোয়া সে করলেই ভালো, অন্যকে দিয়া করাইলে গ্যারান্টি নাই, ঠিক কিনা? এই বাবা মরছে আপনার, মা মরছে আপনার, আমাদের মতো হুজুরদেরকে ভাড়া করে আপনি বাড়িতে নিয়ে যাবেন। হুজুর আমার আব্বা মারা গেছে, আমার বাড়িতে আজকে 40 কুলখানি, 3 দিনা, 7 দিনা, 9 দিনা, হ্যাঁ এগুলি খাওয়া দাওয়া, হুজুর একটু দোয়া করে দেন। এখন হুজুরের টার্গেট হলো আপনার পকেটের দিকে। কথাকে বুঝাইছি? বুঝে আসছে? এই হুজুরের টার্গেট কোন দিকে? ভালো খাবারের দিকে, আপনার পকেটের দিকে। যে খাওয়া দাওয়া শেষ, বিদায়ের সময় কমপক্ষে 500, কমপক্ষে 1000 টাকা হাতে ধরাই দিবে। এই জন্য হুজুর এখন নানা বানা করে দোয়া করতেছে, আল্লাহ তাআলা আমার ভাইজানের আব্বা দানকে তুমি জান্নাতের আলা মাকাম দান করে দাও। আল্লাহ, খুব ভালো মানুষ ছিলেন, এলাকার ভিতরে এমন ভালো মানুষ আর নাই। এলাকার সব মানুষ মসজিদের পিছনে যায় তারে গালাগালি করে। জানাজার সময় ওযু ছাড়া জানাজা পড়াইছে, আল্লাহ এত ভালো মানুষ আছে, খুব দোয়া করতেছে। এই দোয়া কবুলের গ্যারান্টি আছে? হ্যাঁ, তাহলে দোয়াটা কার করা দরকার বলেন? এই দোয়াটা করবে তার ছেলে, দোয়াটা করবে তার মেয়ে, তার আপনজন, তার রক্ত যার শরীরে বইছে তারা দোয়া করবে। অথচ কপাল পোড়া মুসলমান আমরা, যে বাবার জন্য হাত উঁচু করে দোয়া করব, এটাও মসজিদের ইমাম ছাড়া আমাদের চলে না। মার জন্য কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করব, এজন্য মসজিদের ইমাম ভাড়া না করলে আমাদের চলে না। দোয়াটা শিখতে পারি নাই, কিভাবে দোয়া করব জানি না। হুজুর কেন দাওয়াত দেয়? কারণ হুজুর দোয়া করার ফর্মালিটি জানে। কথা বুঝাইছে? দোয়া করার কি জানে? ফর্মালিটি জানে। তো মুসা আলাইহিস সালাম তো আমার আপনার মতো সাধারণ পাবলিক না, সাধারণ একজন আলেম না, উনি একজন নবী, আল্লাহর মনোনীত বান্দা। লোকটা ডাক দিয়া বলে, পয়গম্বর দোয়া আপনাকে দিয়েই করাবো। কেন তুমি করলে কি প্রবলেম? বলে আমার জবানের সমস্যা। কি সমস্যা তোমার জবানে বলো? আল্লাহর বান্দা বলে, এক নাম্বার প্রবলেম হলো আমি মিথ্যা কথা কই। কি কথা? কি কথা? আমরাও কি বলি? কথা আওয়াজ দিয়ে বলেন, বুকে সাহস নিয়ে বলেন, আমরাও কি মিথ্যা বলি নাকি? মাঝে মাঝে বলি। মিথ্যা বলা মহাপাপ, সমস্ত গুনাহের মা, যার নাম হলো মিথ্যা। আল কিযবু উম্মুল মাআসি, সমস্ত গুনাহের জন্ম হয় মিথ্যা নামের মায়ের পেট থেকে। নাউজুবিল্লাহ বলেন। সরওয়ারে দু আলম নবী বলেন, আল কিযবু ইহলিকু ওয়াস সিদকু ইউনজি, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় আর সত্য সবসময় মানুষকে মুক্তি দেয়। মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে টানে আর সত্য মানুষকে কি করে? মুক্তির দিকে নিয়ে যায়। মিথ্যা কখনো মানুষকে মুক্ত করতে পারে না, ফেসেই যাবে না।
এই জন্য মিথ্যা বর্জনীয়। মিথ্যা বলিয়ে জবান অপবিত্র হয়ে যায়, দোয়া কবুল হয় না। মিথ্যাবাদী মানুষ সমাজে দাম পায় না। মিথ্যাবাদী মানুষগুলো সমাজের বুকে কলুষিত মানুষ, মানুষ তাদেরকে ইয়াকিন করে না, বিশ্বাস করে না, ঠিক কিনা বলেন? কারণ জানে লোকটা ভালো না, শুধু মিথ্যা কথা বলে, ওর কাছে কিছু বলা যাবে না, ওর মতো বাটপার মানুষ দুনিয়ার জমিনে আর একটাও নাই। আমার ভাইরা রে, এই জন্য লোকটা বলে, নবীজি, এক নম্বর কথা হলো আমি জবানে মিথ্যা কথা বলি, এই জন্য আমার ভয় হয় আমার জবানের দোয়া বুঝি আল্লাহ মঞ্জুর করবে না। দ্বিতীয় নম্বর প্রবলেম হলো আমার জবান দিয়ে আমি গীবত করে বেড়াই, অন্যের সমালোচনা করি। যে স্বভাবটা আমাদের 100-র ভিতরে 95 জন মানুষের ভিতরে আছে না নাই? এই কথা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বাস্তবমুখী দুটো কথা আমি বলতেছি, মনে কষ্ট পাইলে পাবেন, আমার কিছু করার নাই। বসলেই সমালোচনা, তিনজন একত্রিত হইলেই সমালোচনা। চাস্টলের ভিতরে টেলিভিশন দেখে আর বসে বসে পুরা মিয়ারা সমালোচনা করে, ঠিক কিনা? এ ভালো না, ও ভালো না, ওইটা করছে ওইটা করছে। আর উনি যে বলতেছেন তাতে মনে হয় উনি একবারে জিব্রাইলের খালাতো ভাই। হ্যাঁ? উনি জিব্রাইলের খালাতো ভাই, ওনার মতো ভালো মানুষ আর দুনিয়াতে নাই। নিজে গীবত করবে, অন্যের সমালোচনা করবে, কিন্তু কখনো আত্মসমালোচনা করবে না। আল্লাহর বান্দা বলে, নবীজি, আমার জবান দিয়ে গীবত হয়, আমার ভয় হয় জবানের দোয়া মঞ্জুর হবে না। 3 নম্বর বলে, পয়গম্বর, আমি আমার জবান দিয়ে মাঝে মধ্যে হারাম লোকমাগুলোর ভিতরে ঢোকাই। এ বাংলার মুসলমান, আমরা তো অনেকে হালাল পথে উপার্জন করি, তারপরেও আমাদের সংসারে কোন দিক দিয়া কিভাবে কিভাবে হারাম প্রবেশ করে আমরা অনেক সময় এটা তালাশ করেও দেখি না, কি বাবা ঠিক না? তাহকিক করে খানা যদি কেউ না খায় তার ভিতরে হারাম ঢোকার সম্ভাবনা রয়েছে। আর হারাম যদি কোনো মানুষের দেহের মধ্যে ঢুকা যায়, ওই মানুষটার ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হয় না। যারা হারাম খায় তাদের ঠিকানা হবে জাহান্নামে, জান্নাতে হবে না। যারা হারাম খায় তাদের ঠিকানা কোথায় হবে বলেন? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদা গুদিয়া বিল হারাম। হারাম শরীরের রক্ত মাংস কখনো আল্লাহর জাহান্নামে জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। লোকটা ডাক দিয়া বলে, নবীজি, তাহলে এখন কি করা যায়? দোয়া কি আপনি করবেন? আল্লাহর নবী মুসা পয়গম্বর বলে, হ্যাঁ, বলো তোমার কি দোয়া, আগে তো বলো। আল্লাহর বান্দা বলে, নবীজি, দুনিয়ার জমিনে বিন্দু মাত্র সুখের ছোঁয়া পাই নাই, কোনদিন সুখ দেখি নাই। এই জন্য আপনার কাছে আকুল আবেদন, আপনি নবী মানুষ।
আপনার জবান দিয়ে আল্লাহ তাআলার দরবারে আমার জন্য একটু সুখের দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সুখী বানায় দেয়। নবীজি চলে গেলেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বললেন, হাত উঠাইছে, ওগো মাওলা কারীম, আমার মহল্লার একজন মানুষ আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ আমি যেন তোমার কাছে দোয়া করি সুখের দোয়া, ওগো মাওলা মেহেরবানি করে তোমার বান্দারে একটু সুখী বানায় দাও। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা যাও যাও, আমি আমার বান্দাকে সুখী বানায়া দিলাম। আল্লাহু আকবার বলে। নবীর জবান কখনো বিফলে যায় না। নবী আলাইহিস সালাম দোয়া করছে তো আল্লাহ কবুল করে ফেলাইছে, বান্দারে সুখী বানায়া দিছে। তখন মুসা আলাইহিস সালাম চিন্তা করে যায়, এই খবরটা বান্দার কাছে দিয়া দেই, খুশি হবে। মহল্লার ভিতরে গিয়া ঢুকছে, যাওয়ার পরে দেখে আল্লাহর বান্দা জমিনে পড়ে মরে পড়ে আছে। মুসা আলাইহিস সালাম একটু ভয় ভয় পাইলেন, কি সর্বনাশ হয়ে গেল, এই মাত্র সুখের দোয়া করলাম, আল্লাহ তাআলা বললেন সুখী বানায়া দিলাম, আর এখন দেখতেছি মানুষটা মরে গেছে। আমি যদি লোকজনকে বলি আমি তার জন্য কেবল সুখের দোয়া করেছি, লোকজন ধরে নিবে আমার দোয়ার কারণে মরছে, অতএব বলার দরকার নাই, হাইদা কিল খাওয়ার দরকার আছে। আস্তে করে তিনি ওখান থেকে বের হলেন। কৌতূহল, বুকের ভেতরে জ্বালা পোড়া, কেন হলো কেন হলো? তুর পাহাড়ে চলে গেলেন। রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, মাওলাই কারীম, একটু আগেই তো তুমি বলেছিলে ওই মানুষটারে তুমি চির সুখী বানায়া দিছো আল্লাহ, কিন্তু আমি তো যা দেখলাম যে লোকটা মরে গেছে, তাহলে কেমন সুখ দিলা আল্লাহ, আমার বোধগম্য হলো না। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা বুঝো নাই, তুমি যখন তোমার জবান দিয়া দোয়া করছো, তুমি কি সাধারণ পাবলিক নাকি? তুমি আমার একজন নবী, এই জন্য আমি তোমার জবানের দোয়াকে ছোট করে দেখি নাই। আমার ওই বান্দাকে মৃত্যু নামের দরওয়াজা দিয়া আমি আল্লাহ তাআলা সোজা আমার জান্নাতের বাসিন্দা বানায়া দিছি। দুনিয়ার সুখ আমি আল্লাহ তাকে দেই নাই, কারণ দুনিয়ার সুখ যদি দিতাম তাহলে 16 আনা সুখ হইতো না, কারণ দুনিয়ার সুখের মাঝে দুঃখ আছে না নাই? হ্যাঁ, কথা বলেন, আছে না নাই? সকালে যদি ভালো থাকেন তো 10টার দিকে জিজ্ঞাসা করলে ভাই কেমন আছেন, গেলাম, বুঝলেন না? আবার দুপুরে ভালো চা খাইলেন, ভাত খেয়ে দোকানে যা চা খাইলেন, পান খাইলেন, মুসকি মুসকি হাসলেন। বিকেলে আপনার আর এক বুড়া মিয়া বন্ধু আপনারে ফোন দিছে, কিরে সলিমুদ্দি বাজারে আহস না? বাজারে কি আর আমার গার হয়ে গেছে। মানে বাড়িতে যে একটু হুইছিলেন এবার করে, আর ঘুমের থেকে ওঠার পর আর সোজা হয় না। আর খালি পোলার মারে ডানে আহসে দেখে মেয়ে বললাম গো, গেছে গা এক মাস এইভাবে বেহা হয়ে রয়েছেন, ঠিক না? বড়ি খেয়েও ভালো হয় না, ঝাড়া দিয়েও ভালো হয় না। এই সকালে ভালো, দুপুরে খারাপ, দুপুরে ভালো, রাত্রে খারাপ। রাত্রে শুইছেন ভালো মানুষ, সকালবেলা উঠে আর পাও ফালাইতে পারতেছেন না, ঠিক না? হ্যাঁ, কথা বল। সকালে উঠলে কি হয় না, আর পাওটা পড়ে না। আধা ঘন্টা তেল দিয়ে ডলাডলি ঘষাঘষি এডি উডি করার পরে আস্তে আস্তে লাঠি দিয়ে বড় করে খাড়াইয়া তারপরে এই হলো মানুষের জীবন। তো দুনিয়া সুখের জায়গা না। আল্লাহ বলেন, মুসা তুমি চাইছো তার জন্য সুখ, তা আমি আল্লাহ কি করে দুনিয়ার সুখ দিতে পারি? এই জন্য ডাইরেক্ট আমি আল্লাহ তাকে জান্নাতের ভেতরে নিয়ে ঢুকাই দিছি, কোনদিন যেন আর দুঃখের চেহারা না দেখতে হয়। সুবহানাল্লাহ বলবেন না?